এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোপলার বাজার উচ্চ বিদ্যালয়ে অ্যানুয়াল স্পোর্টসের যেমন খুশি তেমন সাজের একটি অভিনয় হচ্ছে। যেমন খুশি তেমন সাজের একটা অংশ অভিনয় করছে, দেখেন। এখনো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দর্শক কানায় কানায় পরিপূর্ণ। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা লাইক করবেন, শেয়ার দিবেন। গান পরিবেশন হচ্ছে। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন। গান পরিবেশন হচ্ছে, সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ। পরবর্তী গ্রুপ, পরবর্তী গ্রুপ আসো।
লাইভ করছে। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
আমি এই শামীম শামীমের দৃষ্টি আকর্ষণ করছি, পুরস্কারগুলো আমাদের সভামঞ্চের ইয়াতে নিয়ে আসার জন্য।
youtube ঢুকবেন, youtube। যেমন খুশি তেমন সাজো পর্ব চলছে, দেখেন দর্শক কানায়
আমি জামাল স্যারের দৃষ্টি আকর্ষণ করছি আমাদের ফলাফল ইয়াগুলা স্যারের সংরক্ষণে রাখার জন্য।
এখন একটা লাইভ চলছে।
পরবর্তী গ্রুপ
এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক করবেন, শেয়ার দেবেন।
মাইশা, মাইশা এদিকে আসো,
দ্বিতীয় গ্রুপ প্রস্তুতি নিচ্ছে, দেখেন তারাও মাঠে প্রবেশ করছে।
দলনেতা এদিকে আসো, দলনেতা আমার মাইকের সামনে আসো।
দ্বিতীয় গ্রুপ
অভিনয়টা কি?
মন প্রবেশ করছে দ্বিতীয় গ্রুপ, এখন তারা অভিনয় করবে। লক্ষ্য করেন প্রস্তুতি চলছে তাদের। ঠিক আছে, যে আমাদের জাহেদুল স্যার বলছে ঠিক আছে। লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। এই দেখেন, যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠানটি চলছে। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। দেখেন চলছে, তাদের অভিনয় চলছে, যেমন খুশি তেমন সাজো। তারা প্রস্তুত নিচ্ছে।
আমি বিচারক মন্ডলীর দৃষ্টি আকর্ষণ করছি, মঞ্চে যারা আছেন আমাদের যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় প্রথম দ্বিতীয় তৃতীয় অর্জনকারীদেরকে আমরা পুরস্কৃত করব। যাদের অভিনয় ভালো লাগে আপনারা একটু খেয়াল রাখবেন।
আচ্ছা,
বিচারক হিসেবে দায়িত্ব পালন করবেন জনাব গোলাম রব্বানী ভাই, জনাব আমাদের এখানে অতিথি আছেন জনাব হেলাল স্যার, জনাব সালেক ভাই, আপনারা একটু খেয়াল রাখবেন। আমি জামাল স্যারের দৃষ্টি আকর্ষণ করছি ওনাদেরকে একটু কাগজ কলম দিয়ে দেওয়ার জন্য।
লাইভ চলছে। প্রধান অতিথি, প্রধান বিশেষ অতিথি মহোদয়গণ মঞ্চে উপস্থিত আছেন। আমার লাইভ চলছে,
হ্যালো হ্যালো।
লাইভ অনুষ্ঠান চলছে। আপনার লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। আমার N English and technology learning YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
হ্যালো ভাবি, আপনার মাইয়ার কি খবর? আর কইলেন না ভাবি, আমার মেয়েটা তো পড়াশোনাতে অমনোযোগী তো, তাই তো আপনার মেয়ের কি খবর? আরে ভাবি আর বইলেন না, আমার মাইয়া পরীক্ষায় এত ভালো রেজাল্ট করছে, তাই ওরে একটা আইফোন গিফট করছি। কিতা কিতা কইলা?
এখানে ছবি টবি উঠাইতেন, আপনার মোবাইলটা দেন।
আইফোন আইফোন ওইটা আবার কি? আরে ওই যে আপেলের লোগো লাগানো, ও ওইটা তো আমি খাইছি, বাড়ি মজা।
এই দেওয়ার লেগে গেছে শিক্ষা অফিসার, হাত তিনটা ছবি উঠায় রাখেন।
ছি, কোত্থেকে আসে এগুলা ডিসগাস্টিং।
শিক্ষা অফিসার, শিক্ষা অফিসার
আরে ভাবি উনি মনে হয় কানে কম শুনেন।
দেওয়ার লেগে কইছে, আমি লাইভে আছি।
চলেন চলেন।
না না, আপনারটা আমরা পরে হোয়াটসঅ্যাপ আমি দেবো না, আপনার উঠাই এলাম, আমার সাথে আছে।
প্রিয় দর্শক, প্রতি বছরের প্রতি বছরের মতো আমরা এবার গার্জেন মিটিং অ্যাটেন্ড করেছি। এই মিটিং এ আমরা কিছু জরুরি বিষয় নিয়ে আলোচনা করব। চলেন তাহলে মিটিংটা শুরু করা যাক। আপনি কেডা? আপনার কি আমি দাঁড়ান দাঁড়ান, আপনি কেডা? আপনি বলেন এবার বল। আপনি কেডা?
সালাম আলাইকুম, আমি বাবা।
আলাইকুম। আপনি কেডা?
আমি বাবা।
আপনার নামটা কি?
আরে আমার সব বাবা বলেই ডাকে।
আমিও কি আপনার বাবাকে ডাকবো?
হ্যাঁ।
বুঝতে পারছি আপনার নামই বাবা। মিস্টার বাবা, আপনার ছেলেটা না এত দুষ্টু, সারাদিন মারামারি করে, এবারে সে ক্লাসে ফেল করছে। তো কই আপনার ছেলে?
আমার ছেলে আসেনি, আমি একাই একশো। আর সে ফেল হয়েছে তো কি হয়েছে?
না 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 না, আমার কিছু হয় নাই, আপনার সুনাম হয়েছে, আপনার না অনেক সুনাম হয়েছে।
আরে
আচ্ছা আচ্ছা, বলছি যে
আরে ম্যাডাম দাঁড়ান, আমার একটা ইম্পর্টেন্ট কল এসেছে।
এদিক দিয়ে একটা তোলেন, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিকে, এদিকে। আর এক দুটো ছবি লাইন, এদিকে, এদিকে।
বাবারে, হ্যালো, ছোটরা পেয়ে গেছিস? ছেলেটাকে খতম করে দে আর লাশটাকে গঙ্গার ভাসিয়ে দিস. বলেন ম্যাডাম, আপনি যেন কি বলতে চেয়েছিলেন?
আমি কই কইলাম কিতা কইতাম, আমি কিছু কইতে কই না। আপনার ছেলে অনেক ভদ্র, আপনি জান গা, আপনি জান জান
আপনি তো বললেন সে অনেক দুষ্ট, সে পরীক্ষায় ফেল করেছে।
না না ভদ্র ভদ্র ভদ্র, আপনি জান গা জান গা জান গা, আপনারা কি কইতে জান গা।
আসি এবার, বাই।
এবার আসবে মায়ের কাছে।
Quick quick.
সালামু আলাইকুম ম্যাডাম। আলাইকুম ম্যাডাম, আমার দাদি না কানে কম শুনে। আসসালামু আলাইকুম দাদি, কেমন আছেন?
কিতা কিতা
বলছি কেমন আছেন?
কইছে আপনি কেমন আছেন? ভালো। কিতা কইছো আবার কো?
আরে দাদি, আপনার নাতিন তো এবার ক্লাসে ভালো প্রোগ্রেস করছে।
কব না, কোশ্চেন জানা তাহলে তো কব।
এই বেটি, প্রোগ্রেস কোশ্চেন না, কোশ্চেন না, প্রোগ্রেস করছে, প্রোগ্রেস
ওই একই কথা।
প্রোগ্রেস করছে দাদি, প্রোগ্রেস।
তোমার বিয়া ঠিক ঠিক হইছে, আমারে কিন্তু দই দিবা।
এই বেটি, আপনি কানা নাকি? কি বলি কি হয়?
আপনি কারে কালা কোন? আমার দেখে কি কালা মনে হয়?
আ দাদি আপনি না আমাকে ভুল বুঝছেন।
তুমি ভুল বুঝছো,
এই দাদি থামেন তো।
তুমি ফুলছো ব্যায়াম করে শুকাইয়া যায়।
এই ওরে নিয়ে যাও তো, আমি কি কইছিলাম তোরে নিয়ে আইতে? বুড়া একটা বেটি লই আইছো।
দাঁড়া দাঁড়া, মানে ম্যাডামের লগে কথা কইতে দে।
না না, আপনি যান, বুড়া বেটি লই আইছিলাম। এবার আসবে রুহানার গার্জেন।
আইলাম কো।
আপনারা আইছেন?
ম্যাম আমি জানতাম ম্যাম আমারে ডাকা হইব।
আগে দাঁড়ান, আগে বল, পরে কইবেন কথা। এত স্টাইল কেন আপনার? এই মেকআপ কইরা কি স্কুলে আওয়া যায়? আপনি গার্জেন মিটিং এ আইছেন, শুরু করেন আপনার কথা।
ম্যাম আমি জানতাম ম্যাম আমারে ডাকা হইব, কারণ আমার পোলা যা ভালো রেজাল্ট করছে আমারে তারা ডাকা হইব। আমি তো সারাদিন মেকআপ নিয়েই ব্যস্ত থাকি, আমার পোলা দিয়ে খেয়াল রাখি।
এই বেটি থাম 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 থাম, আপনার পোলারে কিছু প্রশ্ন করি। এই আগে কই তোরে, তুই যে এই ক্যাপটা কইরাইছ, তোর ক্যাপে কি কোনো ডিজাইন আছে? তুই যে লিপস্টিক লাগাইছ, তুই পোলা, তুই লিপস্টিক কেন লাগাইছ? তুই চুল মুল রাখছ কেন? তুই শার্ট পরাইছ কেন? তোর স্কুলে শার্ট কো, তোর জুতা কো? আচ্ছা কত দেবলিনা সমাস কি?
দেব দেব বলে দিলি না, বিশ্বাসঘাতক সমাজ।
গাদা নাকি তুই? গাদা? এই কত সাইক্লোন কাকে বলে?
সাইকেল দিয়ে যে লোন তোলা হয় তাকে সাইকেল বলে।
এই গাদা একটা। আচ্ছা এবার সহজ প্রশ্ন করি, যদি কস না বাইরে তোর পিঠ ফাটাই এলেমু ক। ও ভাল্লুকের গায়ে লোম কেন থাকে?
এটা তো একেবারে বেড়ে একটি প্রশ্ন। ভালুক জঙ্গলে থাকে কিন্তু নাপিত থাকে না।
এই দেখছেন ম্যাডাম, আপনার মেয়ে কেমন, আপনার মতনই হয়েছে।
আমার পোলা এখানে আনইজি ফিল করছে তাই বলতে পারে নাই, কিন্তু রেজাল্ট তো ভালো করছে তাই না?
এ বেটি দাদি আপনি আবার আইছেন কেন?
ম্যাডাম ম্যাডাম আমি একটা কথা কই।
আচ্ছা আগে আমি কই, আপনার চুরি কেন কিনলো এটা কেন?
এটা তোমার দাদা দিছে।
আর কিছু দেয় নাই?
আরো দিছে, ওইটা কোন যাব না।
কেন কথা না কইলেন না কইলেন আচ্ছা ওই কথা কই, আগে যে কইছিলাম ওই কথা কো।
কোন যাইব না। জানেন উনি যেদিন গণিত পরীক্ষা দিতে তো ওদিন ওনার ডায়রিয়া হয়ে গেছিল।
এই ডাক্তার ডায়রিয়া, আপনার মাইয়া পোলা যদি এত ডায়রিয়া বাইরিয়া হয় হাসপাতালে আইকা দিয়ে স্কুলে আইতেব না। আর জানগা এত সাজগুজ করে স্কুলে আইতেব না। আপনার মাইয়ারে আর পোলারে হাসপাতালে রেখে দিয়ে জানগা।
যত সব আর আইতাম না আপনার স্কুলে।
আপনার কইছি রেখে আইতে আজকে জানগা দেন। এবার আসবে কিতা কিতা কার গার্জেন কার গার্জেন কিতাবে ও নাম ও তাড়াতাড়ি আয়ো আয়ো।
শর্ট করেন, শর্ট করেন,
আসসালামু আলাইকুম।
আলাইকুম, আপনি কে?
ওয়েট করুক।
আমি হচ্ছে আমার মেয়ের গার্জিয়ান।
তখন আপনার কথা।
আমার মেয়ে না এবারও পরীক্ষা ভালো রেজাল্ট করে নাই, কারণ ও সারাক্ষণ মোবাইল নিয়ে বসে থাকে। ও যে খারাপ রেজাল্ট করবে তা আমি আগে থেকে জানতাম।
কিন্তু আপনার মাইয়া তো অনেক ভালো রেজাল্ট করছে।
আমার মেয়ে ভালো রেজাল্ট করছে। আচ্ছা আমি আসি।
তো প্রিয় দর্শক, কেমন হয়েছে আমাদের অভিনয়? আমাদের সকলের অভিভাবকের উচিত তার সন্তানের প্রতি যথেষ্ট খেয়াল রাখা।
ধন্যবাদ মাইশা এবং তার দলকে একটি সচেতনতামূলক নাটিকা উপস্থাপন করার জন্য।
সবাইকে ধন্যবাদ। এখন দেখেন লাইভটা এখানে সবাইকে ধন্যবাদ দিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
এ পর্যায়ে।